যখন মনে হবে এবার সব শেষ, আর কিচ্ছু করা যাবে না, সবাই টোন টিটকিরি করবে যে এর দ্বারা কিচ্ছু হবে না, তখনই আবার ঘুরে দাঁড়ানোর পালা। আপনি যদি নিজেকে এইভাবে অসহায় ভাবেন, ভাবেন যে আর আপনার দ্বারা কিচ্ছু হবে না, সব শেষ, এভরিথিং is over, তো এটা মাথায় রাখবেন, শেষ থেকেই আবার শুরু করা যায়। দেয়ালের পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়াতে শিখতে হয়। তাই যখনই আপনার এটা মনে হবে এবং এটা ভেবে ডিমোটিভেট হয়ে যাবেন, নিজেকে মোটিভেট করা শুরু করুন, ঘুরে দাঁড়ান, কারণ আপনিই একমাত্র আপনার প্রেরণা, আপনিই পারেন আপনাকে সফল করতে। নিজেকে মোটিভেট করুন, নিজের কর্ম করুন, আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কেউ না। কারোর কথাকে পাত্তা দেবেন না, কারোর কথা শুনবেন না। এই সময় আপনার আশেপাশে অনেক নেগেটিভ লোক ঘুরে বেড়াবে যারা আপনাকে প্রতিনিয়ত ডিমোটিভেট করবে, কিন্তু তাদের কথা শুনলে চলবে না, থেমে থাকলে চলবে কেন? জীবন তো থামার জন্য নয়, জীবন তো এগিয়ে চলার জন্য। তাই আপনাকেও এগিয়ে যেতে হবে। নিজের কর্ম করে যান, নিজের উপর আস্থা রাখুন, আর ওই যে উপরে বসে আছে তার উপর বিশ্বাস রাখুন, দেখবেন লাইফে সব ঠিক হয়ে যাবে, সব কিছু আপনার ফেভারে আসবে।